হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর মিঠাইও খুব ভালো আছে। মিঠাই তো এখন মামার বাড়ি এসছে, তো এখনও আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এখন তো বিকেলবেলা, আর বাইরের আকাশটা কি সুন্দর লাগছে দেখো। বিকেলবেলায় একদম সূর্য অস্ত যাচ্ছে, আর সামনের দিকটা পুরো সবুজ আর সবুজ। এত সুন্দর লাগছে আকাশটা দেখতে, কি বলবো তোমাদের। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। তো আমাদের এখানে তো গাজন হচ্ছে, আর আজকে হচ্ছে খেজুর ভাঙা। এই যে মেয়েটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা পিসির মেয়ে, আর ওটা হচ্ছে পিসির ছেলে। তো ও মিঠাইকে কোলে নিতে যাচ্ছে, কিন্তু এত দুষ্টু কিছুতেই কোলে উঠবে না। পাড়ার সব বাচ্চারা এখন এদিক দিয়ে হেঁটে আসছে, কারণ আজকে তো খেজুর ভাঙা বললাম। খেজুর ভাঙা হচ্ছে একটা নির্দিষ্ট খেজুর গাছকে ধূপ ধুনো দিয়ে সন্ন্যাসীরা পুজো করে সেখানে গাছে যে ছোট্ট ছোট্ট খেজুরগুলো হয় না, কাঁচা খেজুর, ওগুলোকেই পেড়ে নিয়ে আসে। এ দেখো সব সন্ন্যাসীদের হাতে দেখতে পাচ্ছ খেজুরের ছড়া। তো সবাই এই খেজুরগুলো নিয়ে গ্রামে চারিদিকে ঘোরে, মানে গ্রামের রাস্তা দিয়ে এরকম ঢাক বাজিয়ে সন্ন্যাসীরা নাচতে নাচতে যায়। আর যাদের যাদের বাড়ির সামনে যায় তারা এই খেজুরের একটা করে ছড়া নিয়ে বাড়িতে রেখে দেয়। সবাই ভাবে এটা, মানে সবাই মনে করে এটা শুভ বাড়িতে রাখা। আর সন্ন্যাসীদের পেছন পেছন পাড়ার সকল মেয়ে বউরাও যাচ্ছে। তো মিঠাইও এদিকে আমার বাবার হাত ধরে যাচ্ছে। অনেকটা দূরে চলে গেছে সন্ন্যাসীরা, তো ও এখন যাচ্ছে। প্রথমে আমার হাত ধরে টানছিল, কিন্তু আমি এখন বললাম যাব না, তো ও সেই জন্য ও দাদুর হাত ধরেই যাচ্ছে এখন। তো এখন রাত হয়ে গেছে, আর দেখেছো মিঠাই নাচতে নাচতে যাচ্ছে। আসলে আজকে হচ্ছে শ্মশান জাগানো, মানে আজকের দিনটাকে শ্মশান জাগানো বলে। আমাদের এখানে তো শ্মশান গান হয়, তো শ্মশান সে জাগায়, তো তো সেটাকেই শ্মশান জাগানো বলে। ওই যে ওইখানে ঢাক বাজছে আর নাচছে সবাই। আর এখানে যারা শ্মশান সেজেছে তারা এখানে বসে বসে গান করছে। আমাদের গ্রামে অনেকেই আছে, আমার দাদু কাকা অনেকেই হয় সম্পর্কে, তো তারাও এখানে সব সেজেছে, সেজে এখানে এখন গান করতে বসেছে। এটা এখন শ্মশানের আসর চলছে, মানে ওই শ্মশান গানের আসর বলে। যারা শ্মশান গান করছে তারা কি ভয়ঙ্করভাবে সেজেছে দেখেছো? আমি আগে ছোটোবেলায় ভীষণ ভয় পেতাম জানো এদেরকে দেখে। রাস্তা দিয়ে বাড়ির সামনে দিয়ে যখন যেত আমি তো ভয়ে বাড়ি থেকে বেরোতামই না, মানে এত ভয়ঙ্কর সাজে এরা। আসলে এরা তো রাক্ষসের মতোই সাজে, এরা রাক্ষসই হয় ধরতে গেলে, সেই হয়ে এরা এখন গান করছে।
কিন্তু তোমরা জানো, আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে মিঠাই এদেরকে ভয় পাচ্ছে না জানো। মানে আমি তো রীতিমতো ভয় পেতাম ছোটোবেলায়, কিন্তু ওর এত সাহস, ও নাকি দৌড়ে ওদের মাঝে যাবে, গিয়ে ওদের সঙ্গে ওদের সাথে গান করবে। ওরা নাচছে, ঢাক বাজছে, জানোই তো তোমরাও কেমন নাচ পাগল, তো ওদের সাথে ওখানে যাবে বলে কান্নাকাটি করছে। তোমরাই বলো, ওদের ওখানে গিয়ে নাচ হয়? আর আমার এই ছোট্ট বোনটা ওকে চেপে ধরে আছে। আসলে ও নিজে একা যাবে না, মানে ও ওর ছোটো মিমিয়াকেও টেনে নিয়ে যাবে ওখানে। তো এখন ওদের ওই বড় বড় দা লাঠি এগুলো সব সাইডে রেখে দিচ্ছে, এখন এবার ওরা নাচ শুরু করবে। আর এই নাচগুলো দেখতে এত ভালো লাগে। আসলে প্রথমে যখন এই বসে বসে গান করে, এই জায়গাটা একটু বোরিং লাগে আমার, কিন্তু যখন এই নাচগুলো করে এত ভালো লাগে দেখতে। আগে জানো তো প্রচুর আসতো, কিন্তু এখন অনেক মানে কমে যাচ্ছে। এখন বাইরে মানে অনেক ছেলেপিলে তো বাইরে চলে যায় এখনকার সব ছেলেরা। তো আগেকার দিনে যারা বয়স্ক মানুষ আছে তারাই একটু যা করে, কিন্তু আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে। আগে তো অনেক আসতো, মানে এখানে যে বসে আছি আমরা, উঠে যেতে মানে উঠে বাড়ি যাওয়ার সময় পেতাম না, একটার পর একটা চলেই আসতো। এখন এইটা শ্মশান গান হচ্ছে, কিছুক্ষণ পরে আবার একদল বোলান গানও আসবে। তোমরা কারা কারা এই শ্মশান গান বোলান গান দেখেছো বা অন্য কোথাও শুনেছো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে তো হয় প্রতি বছর গাজনের সময়। যারা শ্মশান গান করছে তাদের প্রত্যেকের মুখে দেখেছো একটা করে বাঁশি আছে, আর ওই যে মাঝখানটায় দেখেছো দুটো মরার মাথা আছে। আসলে এগুলো অরিজিনাল মরার মাথা, কোথা থেকে পাই আমি ঠিক জানি না, কিন্তু এগুলো এই শ্মশান গান করতে গেলেই লাগে। এই মরার মাথাগুলো নিয়েই খেলা করবে, মানে এই শ্মশান গান করবে। আমাদের এখানে বলে এই শ্মশান গান ছাড়া নাকি গাজন শুদ্ধ হয় না, মানে শিবের পুজো কমপ্লিট হয় না। তো আমাদের এইখানে শুধু আমার মানে আমাদের গ্রামে বলে না, আমাদের আশেপাশের প্রত্যেকটা গ্রামেই এই গানগুলো হয়। তো এখন যারা গান করছে, এই আমার মানে দাদু আছে, এদের মধ্যে কাকা আছে, অনেকেই আছে। তো এদের এইখানে গান হয়ে গেলেই এরাও কিন্তু আশেপাশের অনেক গ্রামে যাবে গান করতে, অনেক দূরে দূরেই গান করতে যায়। আমার শ্বশুরবাড়িতেও আগে মানে আমার শাশুড়ি মা বলে নাকি আগে এখানেও হতো, কিন্তু এখন আর হয় না।
কেন হয় না ঠিক জানি না, অবশ্য এখন কমে যাচ্ছে আস্তে আস্তে আগেকার এই ব্যাপারগুলো। তো এখন অনেকেই শ্মশান বোলান গান এইসব করে না। আর এই দেখো এদিকে দেখেছো আমার মেয়েটা ওর মিমিয়ার সাথে কেমন মারামারি করছে, দুজন মিলে গান শুনবে কি দুজনে মিলে এখানে মারামারি শুরু করে দিয়েছে। মানে কি বলবো, কিছু বলার নেই, এত দিন দিন বদমাশ হয়ে যাচ্ছে আমার মেয়েটা। তো এই যে এইদিকে এখন দেখতে পাচ্ছ সেই মরার মাথা নিয়ে এখন খেলা করছে। এখানে আমার এই পাড়ার জেঠুটার সাথে ঢাকির একটু ঝামেলা শুরু হয়ে গেছে। আসলে জেঠু বলছে নাকি ঢাকিরা ঢাক বাজাতে পারছে না ঠিক করে। আসলে এটাও সত্যি, মানে এই শ্মশান গানের যে বাজনাটা হয় সেটা মানে অনেক ঢাকি পারে না বাজাতে, কারণ এই বাজনাটা অন্য রকম হয়, তো সবাই জানে না বাজাতে। তো জেঠুর নাকি পছন্দ হচ্ছে না, তো সেই জন্য একটু ঝামেলা করছে। আর এই দেখো বাবা কি ভয়ঙ্কর সেজেছে না, আর ওর ড্রেসটা দেখেছো, সারা ড্রেসে পুরো কঙ্কালের ছবি, কি ভয়ঙ্কর লাগছে। রাত্রেবেলায় যদি একবার কেউ দেখে এরকম কাউকে দাঁড়িয়ে থাকতে, মানে সে তো পুরোই অজ্ঞান হয়ে যাবে। তো তারপরে এখানে শ্মশান গান কমপ্লিট হয়ে গেছে আমাদের এই পুজো মণ্ডপে। তো এবার এরা চলে যাবে অন্য গ্রামে, পাশের আশেপাশে সব যে গ্রামগুলো আছে। তো চলো আমিও এবার বাড়ি চলে যাই। আর আমাদের গ্রামের এই শ্মশান গান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।